নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে দেখব গতকালকের সন্ধ্যার খবর, অর্থাৎ 20 মার্চ 2025 ইংরেজি প্রত্যাশা ত্রিপুরা পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো বিজেপি হাটাও মশা ভাগাও, পুরনিগমে যুব কংগ্রেসের বিক্ষোভ। এখানে বলা হচ্ছে, মশার উপদ্রব, বিশুদ্ধ পানীয় জল, আবর্জনা জল নিকাশি ব্যবস্থা ইত্যাদি একাধিক অভিযোগ উত্থাপন করে রাস্তায় নামলেন সদর জেলা কংগ্রেস নেতৃত্ব। বৃহস্পতিবার কংগ্রেস ভবনের সামনে থেকে মশারি ও মশার কয়েল নিয়ে বিক্ষোভ মিছিল করে পুর নিগমের মেয়রের কাছে দেন তারা। উপস্থিত ছিলেন কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী, মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী চক্রবর্তী, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ আরও অনেকে। অভিযোগ, শহরে মশার উপদ্রব বৃদ্ধি পেয়েছে। পুরবাসী শুধু মশার উপদ্রব নয়, জলের সমস্যা, আবর্জনা ইত্যাদি নানান সমস্যার মধ্য দিয়ে দিন কাটাতে হচ্ছে, অথচ নিগমের কোনো হেলদোল নেই। পরে মেয়রের সাথে দেখা করে ডেপুটেশন তুলে দেন কংগ্রেস নেতৃত্ব। যদিও মেয়র আশ্বাস দিয়েছেন সমস্যা দ্রুত সমাধানের, তবে দ্রুত সমস্যা সমাধান না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।